সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক কূটনীতিতে কিছু সাক্ষাৎকার ইতিহাসের গতিপথ নির্ধারণ করে দেয়। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘ এক দশক পর দুই দশক পর ভারতীয় গণমাধ্যমে ইন্ডিয়া টুতে আজতক বাংলা আজতককে এক এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিলেন, যা কেবল ভারত রাশিয়ার সম্পর্ক নয়, বরং উদীয়মান বহু কেন্দ্রীয় বিশ্ব ব্যবস্থা বা মাল্টিপল ওয়ার্ল্ড অর্ডার নিয়ে ক্রেমলিনের স্পষ্ট বার্তা। ক্রেমলিনের ঐতিহাসিক একতেরিনা হলে রেকর্ড করা এই একশো মিনিটের আনসেন্সর্ড সাক্ষাৎকার পুতিন স্পষ্ট ভাষায় পশ্চিমা শক্তিগুলোকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তার বক্তব্যের মূল সুর ছিল, প্রধানমন্ত্রী মোদীর চাপের কাছে নতি স্বীকার করেন না, ভারত একটি মহান শক্তি এবং এটি ব্রিটিশ কলোনি নয় যে সাতাত্তর বছর আগের মতো আচরণ করা হবে। এই বক্তব্যটি শুধু ভারতের প্রতি রাশিয়ার গভীর শ্রদ্ধা নয়, এটি হলো আমেরিকা এবং ইউরোপের প্রতি এক সরাসরি কূটনীতিক হুঙ্কার। আজ আমরা বিশ্লেষণ করব পুতিনের এই বক্তব্যের ভূ রাজনৈতিক গুরুত্ব কি, কিভাবে ভারত রাশিয়া জোট পশ্চিমা বিশ্বকে বা চাপকে অকার্যকর করে দিয়েছে এবং এই গভীর কৌশলগত আস্থা নতুন এশীয় অক্ষকে কতটা শক্তিশালী করেছে। আমরা একটু এই বক্তব্যে যাওয়ার আগে আমরা একটু নিউজটা দেখতে চাই যে যে এই ইন্ডিয়া টুডে যে নিউজ দিয়েছে বা সাক্ষাৎকার দিয়েছে তার উপরে একটা নিউজ যেটা আছে, আমরা সেটা খবরটা একটু বিস্তারিত দেখে আসি, তারপর বিশ্লেষণে যাব। মোদিকে নিয়ে পুতিনের স্পষ্ট বার্তা, ইন্ডিয়া ব্রিটিশ কলোনি নয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন দীর্ঘ দুই দশক পর প্রথমবার মতো, যেটা বললাম, কোনো দুই দশক পর ভারতীয় চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন ইন্ডিয়া টুডে এবং আজতক বাংলাকে আর কি, বা আজতককে দেওয়া হয়েছে। এই একশো মিনিটের আনসেন্সর সাক্ষাৎকারটি ক্রেমলিনের ঐতিহাসিক একতেরিনা হলে রেকর্ড করা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার বৈঠকের ঠিক আগে। সাক্ষাৎকারে পুতিন ভারত, রাশিয়া এবং কূটনীতিক ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা চাপ, বৈশ্বিক শক্তি ভারসাম্য এবং মোদীর নেতৃত্বে আস্তে আস্তে অত্যন্ত খোলা বিষয়, অত্যন্ত খোলামেলা কথা বলেন। তো এই ছিল। এর ভিতরে আপনি উনি ট্যারিফ নিয়ে কথা বলেছে, মোদী যে চাপের কাছে নতি স্বীকার করে না সেটা বলেছে, মোদী পুতিন করলপুল মুহূর্ত ভাইরাল কি বললেন প্রেসিডেন্ট, সে সাক্ষাৎকার আলোচনায় আসে চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সম্মেলনের সময় মোদী পুতিনের ভাইরাল গাড়ি ভ্রমণের মুহূর্তটাও কিন্তু এখানে উঠে এসেছে। তো আমরা চলেন আসলে আমরা বিশ্লেষণটা যাই যে এখানে কি কি বিষয়টা এসেছে এবং এর অন্তর্নিহিত ঘটনাগুলো বা বিশ্লেষণগুলো কি। পুতিনের এই বক্তব্যটি কেবল একটি সাধারণ কূটনীতিক স্তুতি নয়, এটি একটি সুচিন্তিত ঐতিহাসিক এবং অত্যন্ত শক্তিশালী কূটনীতিক চাল। ভারত ব্রিটিশ কলোনি নয়, এই কথাটির মাধ্যমে পুতিন তিনটি বিষয়কে একযোগে লক্ষ্যবস্তু করেছেন। এক নম্বর হচ্ছে সার্বভৌমত্বের স্বীকৃতি। পুতিন স্পষ্ট করে বলেছেন, ভারত এখন আর কারোর উপর নির্ভরশীল বা কারো নির্দেশের অধীন নয়। এটি বিশ্বের অন্যতম প্রধান শক্তি হিসেবে তার নিজস্ব পথ বেছে নিয়েছে। পশ্চিমা দেশগুলো বিশেষত ইউক্রেন যুদ্ধের পর ভারতকে রাশিয়ার কাছ থেকে জ্বালানি ও প্রতিরক্ষা সরঞ্জাম কেনা থেকে বিরত রাখার জন্য যে চাপ সৃষ্টি করেছিল, পুতিন এই বক্তব্য সেই চাপকে ঐতিহাসিক অবমাননা হিসেবে চিত্রিত করেছে বা উপস্থাপন করেছে।
দুই নম্বর যেটা কূটনীতিক হুঙ্কার, পশ্চিমাদের প্রতি এটি সরাসরি একটা বার্তা, ভারতকে তাদের স্বার্থসিদ্ধির হাতিয়ার বা ক্লায়েন্ট স্টেট মনে করার বন্ধ করতে হবে। এই বক্তব্যের মাধ্যমে তিনি আন্তর্জাতিক অঙ্গনে ভারত রাশিয়া সম্পর্কে গভীরতা প্রমাণ করেছেন, যা পশ্চিমা নিষেধাজ্ঞার প্রাচীর ভেদ করতে সক্ষম হয়েছে। পুতিন জোর দিয়ে বলেন, বিশ্ব এখন আর এক মেরুতে নেই। ভারতের মতো স্বাধীন রাষ্ট্রগুলো যখন তাদের জাতীয় স্বার্থ সিদ্ধান্ত নেয়, তখন পশ্চিমা চাপ মূল্যহীন হয়ে পড়ে। এটি বহুকেন্দ্রিক বিশ্বের ধারণাকে দৃঢ়ভাবে সমর্থন করে, যেখানে এশিয়া নেতৃত্ব দিচ্ছে। পুতিন কেবল ভারতকে নয়, নরেন্দ্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বকে ব্যক্তিগতভাবে অনেক উচ্চ আসনে স্থান দিয়েছেন। ব্যক্তিগত আস্থার ব্যাপারে উনি যেটা বলেছেন সেটা হচ্ছে, পুতিনের বক্তব্য, প্রধানমন্ত্রী মোদী চাপের কাছে নতি স্বীকার করেন না। এটি মোদীর বৈদেশিক নীতি স্বাধীনতার প্রতি রাশিয়ার চরম আস্থা নির্দেশ করে। মোদী পশ্চিমা মিত্রের সঙ্গে সম্পর্ক বজায় রেখেও জাতীয় স্বার্থের প্রশ্নে রাশিয়ার সঙ্গে কৌশলগতভাবে সহযোগিতা অব্যাহত রেখেছেন, যা পুতিনের চোখে তার নেতৃত্বের দৃঢ়তা হিসেবে লক্ষিত হচ্ছে বা বিবেচিত হচ্ছে। কার্পুল মুহূর্ত, যেটা এর উষ্ণতার বিষয় যেটা বলা হচ্ছে, চীনে যেটা হয়েছিল, চীনে অনুষ্ঠিত এই যে সম্মেলনের সময় দুই নেতার ভাইরাল হওয়া গাড়ি ভ্রমণের মুহূর্তটি পুতিন বলেন, এটি ছিল দুই বন্ধুর সাধারণ যাত্রা। বিশ্বের রাজনীতিতে যখন ব্যক্তিগত রসায়ন শীতল হয়ে যায়, তখন দুই বৃহৎ শক্তি বা দেশের নেতার এই উষ্ণ গভীর কূটনীতিক সমঝোতা এবং আস্থা তৈরির ইঙ্গিত দেয়। এই ব্যক্তিগত সম্পর্ক পশ্চিমা চাপ মোকাবেলায় দুই দেশকে সাহায্য করেছে। অর্থনৈতিক যে প্রতিরোধ, ডলারের ফাঁস থেকে মুক্তির ব্যাপারে উনি এখানে কিছু কথা বলেছে, সেটা আমরা একটু বলতে চাই। সাক্ষাৎকারে পুতিন স্পষ্টভাবে মার্কিন নিষেধাজ্ঞার বিরুদ্ধে অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তোলার কথা বলেন। এটি হলো ভারত রাশিয়া সম্পর্কের সবচেয়ে কৌশলগত দিক। মার্কিন ট্যারিফের যে সমালোচনা করেছে পুতিন অত্যন্ত যৌক্তিকভাবে প্রশ্ন তোলেন, যদি যুক্তরাষ্ট্রের অধিকার থাকে রাশিয়ার তেল কেনার, তবে ভারত কেন থাকবে না? এই প্রশ্নটি আন্তর্জাতিক বাণিজ্যে যুক্তরাষ্ট্রের দ্বিমুখী এবং একতরফা ট্যারিফ আরোপের যে একক যে সমালোচনা, বিরুদ্ধে যে সমালোচনা, সেটাই কিন্তু তুলে ধরেছে। নব্বই পার্সেন্ট জাতীয় মুদ্রার যে বাণিজ্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সাফল্য হলো ভারত বাণিজ্যের নব্বই পার্সেন্ট এখন দেশের মানে ভারতীয় মুদ্রায় কিন্তু করে বা জাতীয় মুদ্রায় সম্পন্ন হচ্ছে। এটি বা এই ডিলারাইজেশনের যে ডি ডলারাইজেশনের যে পশ্চিমা চাপকে অর্থনৈতিকভাবে অকার্যকর করে দিয়েছে, এর ফলে যুক্তরাষ্ট্র চাইলেও নিষেধাজ্ঞা বা আর্থিক অস্ত্র ব্যবহার করা করে এই বাণিজ্যকে বন্ধ করতে পারছে না। তার মানে যে ভারত যে কাজটা করেছে, তার নিজস্ব রুপি দিয়ে, রুপির মাধ্যমে যে লেনদেন হচ্ছে, ভারত এবং রুশ রুপির মাধ্যমে যে রুবেলের মাধ্যমে লেনদেন হচ্ছে, যার জন্য এখানে ডলারের প্রয়োজন হচ্ছে না। সুতরাং ডলারে দিয়ে যে আপনি আমেরিকা যে চাপটা ভারতকে দিতে চাচ্ছে সেটা দিতে পারতেছে না, কারণ ডলার তো এখানে কাজে লাগছে না। এটি অন্য অন্যান্য উন্নয়নশীল দেশের জন্য একটি শক্তিশালী অর্থনৈতিক অর্থনৈতিক মডেল হতে পারে বলে তিনি মনে করেন। এই অর্থনৈতিক কৌশল প্রমাণ করে ভারত এবং রাশিয়া কেবল সামরিক নয়, অর্থনৈতিক সার্বভৌমত্বকে রক্ষা করতে একে অপরের সহযোগী। পুতিন স্পষ্ট করেছেন, ভারত রাশিয়ার সম্পর্ক কেবল অস্ত্র কেনাবেচার সাধারণ বাণিজ্যিক সম্পর্ক নয়, বরং এটি গভীর কৌশলগত আস্থা এবং এবং ভরসার উপরে প্রতিষ্ঠিত।
উন্নত প্রযুক্তির যে পেশার বা শেয়ার, যে সেখানে বলা হয়েছে যে ভারতকে, রাশিয়া ভারতকে S four hundred air defence system এবং এ টি নাইনটি ট্যাঙ্ক প্রযুক্তির মতো আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তি হস্তান্তর করেছে। বিশ্বের খুব কম দেশেই এই স্তরের প্রযুক্তি বাইরে কাউকে দেওয়া হয়। এমনকি সামরিক প্রযুক্তির দিক থেকেও বিশ্বের একমাত্র ছোট নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট প্রযুক্তিতে ভারতকে ভারতকে দিতে প্রস্তুত এই রাশিয়া। এই কথাটা কিন্তু উনি উল্লেখ করেছেন। সাম্য এবং সম্মানের যে জায়গাগুলোতে উনি দেখিয়েছেন যে পুতিনের কথায় ভারতের সাথে আমাদের সম্পর্ক বিশ্বাস, সাম্য এবং সম্মানের উপর দাঁড়িয়ে। এই সাম্য শুধু একটি গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ একটা শব্দ। এটি পশ্চিমা সম্পর্কে যেখানে প্রায়শই ভারতের একজন জুনিয়র অংশীদার হিসাবে বিবেচিত হওয়ার কি বিপরীতে ভারতকে সমান মর্যাদা দেওয়ার যে রাশিয়ার অঙ্গীকার, সেটাকে কিন্তু উনি উল্লেখ করেছেন। এই কথাটা কিন্তু খুবই দারুণ কথা। এই প্রযুক্তিগত সহযোগিতা ইঙ্গিত দেয় রাশিয়া ভারতকে এশীয় অঞ্চলে দীর্ঘমেয়াদী কৌশলগত এবং সামরিক সহযোগী হিসাবে বিবেচনা করে। পুতিনের এই সাক্ষাৎকারটি কেবল ভারত রাশিয়া সম্পর্কের দলিল নয়, এটি হলো বিশ্ব রাজনীতির ভবিষ্যৎ মানচিত্রের একটা পূর্বাভাস। সাক্ষাৎকারটি নিশ্চিত করেছে যে ইউক্রেন যুদ্ধ রাশিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞাগুলো ভারতকে রাশিয়া থেকে দূরে সরাতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। উল্টো এই চাপ দুটি দেশকে অর্থনৈতিক এবং সামরিক ক্ষেত্রে আরো কাছাকাছি করেছে। ভারত এখন ব্রিক্স, এসিও এবং আরআইসিআই এর মতো প্ল্যাটফর্মগুলোতে প্রধান ভূমিকা রাখছে। ভারত রাশিয়া সম্পর্ক এশিয়া অক্ষের অন্যতম প্রধান ভিত্তি। এটি চীন, ইরান, রাশিয়ার সমন্বয়ে গঠিত একটি অর্থনৈতিক এবং সামরিক ব্লককে শক্তিশালী করেছে, যা বিশ্বজুড়ে পশ্চিমা আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে বা প্রতিরোধ করতে কিন্তু সক্ষম। পুতিনের এই যে বার্তাগুলো, এই বার্তাগুলো এক নতুন যুগের সৃষ্টি করেছে বলে আমি মনে করি, যে যুগে ভারত তার নিজের শর্তে চলবে বা ভারত ছাড়াও যে স্বাধীন দেশগুলো তাদের নিজস্ব চিন্তা বা শর্তে চলবে, কোনো ব্রিটিশ কলোনি হিসেবে নয় বা কোনো আমেরিকান সাম্রাজ্যবাদী হিসেবে নয়, এটা এক মহান বিশ্ব শক্তি হিসাবে থাকবে। তো এই যে পুতিনের যে কথাগুলো, সেই কথাগুলোর মধ্যে কিন্তু টোটাল স্পষ্ট যে জিনিসগুলো উঠে আসছে, সেই উঠে সেই বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিক ভবিষ্যৎ রাজনীতি, ভূ রাজনীতি যে জায়গাগুলো, সেটাকে কিন্তু স্পষ্ট করছে। এবং সাথে সাথে ভারতের সাথে যে সম্পর্ক তৈরি হচ্ছে, সেই সেই সম্পর্কের প্রভাব কিন্তু আমি মনে করি বাংলাদেশে এবং ইউনূসের উপরে পড়বে, এবং তার ফল কিন্তু আমরা খুব অতি শীঘ্রই দেখতে পারবো যে কি ফল আসতেছে। কারণ এখানে তাদের ভিতরে যে সামরিক চুক্তি এবং দুই দেশের ভিতরে সৈন্য রাখার যে চুক্তিটা হচ্ছে, যে ভারতের সৈন্য রাশিয়া থাকবে, রাশিয়ার সৈন্য ভারতে থাকবে, এই যে সমঝোতা, এবং কারো উপরে হামলা হলে আরেকজনের উপরে হামলা, এটা গণিত বা ই হবে, গণনা করা হবে বা কাউন্ট করা হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আসলে সামনের রাজনীতির জন্য, ভূ রাজনীতির জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট। তো দর্শক, আপনাদের কি মনে হয় পুতিনের এই স্পষ্ট বার্তা কি ভারত রাশিয়ার সম্পর্ককে আরো শক্তিশালী করবে এবং পশ্চিমা চাপ কি কি আসলে অকার্যকর হয়ে গেছে? কমেন্ট করে জানাবেন। আর এই গুরুত্বপূর্ণ বিশ্লেষণটি অন্যদের কাছে পৌঁছে দিতে ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার।